এটা আমরা দাম চাচ্ছি ১৫ লক্ষ টাকা।
১৫ লাখ টাকা দামের সেই আলোচিত ছাগলটি এখন কোথায়? বিক্রেতা কারাগারে, ক্রেতা লোকচক্ষুর আড়ালে, ক্রেতার বাবা-মা ও ভাই-বোন মামলার আসামি হয়ে আজ বিচারের মুখোমুখি। অথচ ছাগলটি রয়ে গেছে ছাগলের জায়গায়। গত বছর ঈদুল আজহার সময় দেশ জুড়ে যে ছাগলটি নিয়ে এত আলোচনা, বিতর্ক, দেখা যাক সেটি এখন কোথায় আছে। রাজধানীর সাদিক অ্যাগ্রো থেকে ২০২৪ সালের পবিত্র ঈদুল আজহার আগে ছাগলটি কিনেছিলেন মুশফিকুর রহমান নামে একজন। তিনি ছিলেন জাতীয় রাজস্ব বোর্ডের তৎকালীন সদস্য মতিউর রহমানের দ্বিতীয় ঘরের ছেলে। বাদামি গায়ের ছোপ ছোপ দাগওয়ালা, আকারে বেশ বড় এই ছাগলের দাম ছিল ১৫ লাখ টাকা। সেলফিতে সেই ছাগলের পাশে দাঁড়িয়ে ছবি দেন মুশফিকুর, আর সেখান থেকেই শুরু হয় তোলপাড়। ছবিটি ভাইরাল হওয়ার পরই সামনে আসে ছাগলটির ক্রেতার পরিচয়। একজন সরকারি কর্মকর্তার ছেলে কিভাবে এত দামি ছাগল কেনেন, সেই প্রশ্ন ঘুরপাক খেতে থাকে সামাজিক যোগাযোগ মাধ্যম ও সংবাদ মাধ্যমে। এরপরই বেরিয়ে আসে মতিউরের গোপন দ্বিতীয় সংসার, আর তাতে জন্ম নেয়া ছেলে মুশফিকুরের পরিচয়। চাপ বাড়তে থাকলে একসময় এনবিআর থেকে স্বেচ্ছায় অবসর নিতে বাধ্য হন মতিউর। দুর্নীতির অভিযোগ আরও ঘনীভূত হয় দুদক নামে সাদিক এগ্রোর বিরুদ্ধে। উদ্ধার হয় অবৈধ ব্রাহ্মা জাতের গরু। মামলা হয় খামার মালিক ইমরান হোসেনের বিরুদ্ধে। এরপর একে একে মামলায় জড়ান মতিউর, তার প্রথম স্ত্রী লায়লা কানিজ, তাদের সন্তানরা এবং দ্বিতীয় স্ত্রী। গ্রেপ্তার হন মতিউর ও লায়লা, পালিয়ে যান অন্যরা। আর সেই আলোচিত ছাগল হয়ে যায় এক বিস্ময়ের কেন্দ্রবিন্দু। তবে ছাগলটি শেষ পর্যন্ত গ্রহণ করেননি মুশফিকুর। ছাগলটি রয়ে যায় সাদিক অ্যাগ্রোর মোহাম্মদপুরের খামারে। কিন্তু খামারটি অবৈধভাবে গড়ে তোলা হয়েছিল সরকারি জমিতে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন তা ভেঙে দেয়। পরে ছাগলটিকে সরিয়ে নেওয়া হয় সাভারের আরেকটি খামারে। এখনও ছাগলটি সেখানেই রয়ে গেছে। ১৫ লাখ টাকার সেই ছাগল এখনও বেঁচে আছে, একেবারে সাধারণ ছাগলের মতোই। কিন্তু তার নাম ঘিরে ভেঙে পড়েছে একটি পরিবার, উন্মোচিত হয়েছে গোপন জীবন আর দুর্নীতির চোরাগলি। আজও ছাগলটি বিক্রি হয়নি, বরং খামার কর্তৃপক্ষ বলছে ছাগলটি জবাই করে দরিদ্রদের মাঝে বিলিয়ে দেওয়ার কথা ভাবছে তারা। ছাগলটি কি তবে আমাদের এই ঘুণে ধরা সমাজের পাপমোচনের প্রতীক হয়ে থাকল? নিউজ ডেস্ক, সময়ের আলো।